এই জন্য দিশানি তোকে আমি বিশ্বাস ভালো করে করতে পারি না, এই কারণে করতে পারি না। আজকে অনেকদিন বাদে আমি দিশানিকে নিয়ে ভিডিও নিয়ে এলাম, বাধ্য হলাম আমি, সরি, কিছু মনে করো না, সরি। আজকে বলতে বাধ্য হচ্ছি, এই যে খাপটা ফেলে নাটক করা জলে, কি গিফটটা কে দিয়েছে? হ্যাঁ, গিফটটা কে দিয়েছে? গিফট বার করে বক্স জলে ফেলা, ও মাই গড। হ্যাঁ, আমরা সবাই বোকা নাকি? বোকা চু, কপালে কি সি লাগিয়ে বসে আছি নাকি? ভেবেছিস কি কিছু বলবো না? কমেন্ট বক্সে ভরিয়ে দিল আমার কমেন্ট বক্সে, মাই গড। কবে বার্থডে চলে গেছে, কমেন্ট বক্স ভরিয়ে দিল, ভরিয়ে দিল, ভরিয়ে দিল। আমি কোথায় যাই? ভেবেছিলাম তুই ভালো মেয়ে, কিন্তু তুই ভালো হবার নস, তুই তো ভালো হবি না। যতই বলি তুই তো ভালো হতেই চাস না। ওই কারণে যতই আমি বলি যে দিশানি কারুর কিছুর দিকে তাকাবি না, গিফটটা কে দিয়েছে? হ্যাঁ, আমরা কি কিছু বুঝতে পারি না? আমরা কি কপালে সি নিয়ে ঘুরে বেড়াচ্ছি? কি ভেবেছো কি কিছু বলবো না? না, সেই রূপ আনতে বাধ্য করিস না দিশানি, যদি সেই রূপ নিয়ে আসি তুই কিন্তু টিকতে পারবি না। হ্যাঁ, রূপ আনতে বাধ্য করিস না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। সবাই কমেন্ট বক্সে ভরিয়ে দিল, জানো না গিফটটা কে দিয়েছে, আমরা সব বুঝতে পারছি না, ওই জন্যই ফেলে দিয়েছে, নাটক করে দেখাচ্ছে, কন্ট্রোভার্সি হবে এই সেই হ্যান ত্যান। তুমি জানো না গিফটটা বার করে ফেলে, হ্যাঁ একদম তোমাদের কথা হক কথা, একদম হক কথা বলেছো। কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে তোমাদের কাছে। প্রশ্নটা হলো, গিফটটা যে বার করে ফাঁকা খাপ ফেলেছে, তোমরা কি করে গ্যারান্টি দিতে পারছো? কি করে গ্যারান্টি দিতে পারছো? এটা আমার তোমাদের কাছে খুব জানার ইচ্ছা। যাই হোক, একটা ফোন চলে এসেছিলো তাই। তো তোমরা কি করে জানলে, কি করে গ্যারান্টি দিতে পারছো যে গিফটটা বার করে নিয়েছে তারপরে খাপটা ফেলেছে? আর তোমাদের মনের মধ্যেই কি আসছে গিফটটা কে দিয়েছে? গিফটটা কে দিয়েছে যেটা মনের মধ্যে আসছে তোমাদের? হ্যাঁ, আমিও জানি গিফটটা কে দিয়েছে। তো দিশানি গিফটটা নিয়ে নিয়ে কি ফাঁকা খাপ ফেলে দিয়েছে। তাহলে তোমরা এত গ্যারান্টি দিয়ে বলছো, এখন আমাকে প্রমাণ দিতে হবে গিফটটার মধ্যে ফাঁকা, মানে বাক্সটার মধ্যে ফাঁকা ছিল, গিফটটাও নিয়ে নিয়েছে। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলি, শোনো, তোমরা ওই গঙ্গায় নেমে যাও, দেখ গঙ্গায় নিশ্চয় বাক্সটা থাকবে, খুঁজে দেখো গিফটটা বক্সটার মধ্যে ফাঁকা আছে না বক্সটার মধ্যে গিফট আছে, একটু নেমে যাও তো, একটু কষ্ট করো তো দেখি। ও যদি নিত তাতেও জ্বালা, ও জলে ফেলে দিয়েছে তাতেও জ্বালা। খুব অহংকার হয়ে গেছে। কেন অন্যের গিফট নেবে কেন? সেটা তো আমরা বুঝতেই পারছি গিফটটা কে দিয়েছে, আমরা বুঝতে পারছি না? তোমরা এটাই চেয়েছিলে তো, আমাকে তাতাচ্ছিলে যাতে আমি দিশানির এগেনস্টে যাই। দেখো আমি সবটা জানি, ওর যখন মেসেজ আসে কি আসে আমি সবটা জানি, আমি বলতাম না কিছু, আমি সবটা জানি, ঠিক আছে?
ওই গিফটটা ফেলে দেওয়ার কথা ও নিজেই বলেছিল এবং আমিও বলেছিলাম, দুজনের কথা এক। আমি বলেছি গিফটটা ফেলে দিবি, জলে ফেলে দিবি। আর একজন আমাদের কাকিমা বলছে না আমার ছেলেকে ভাসাচ্ছে, কই গো কে ভাসাচ্ছে? কে কটা ভিডিও নামিয়েছে? একটাও তো ভিডিও নামায়নি। তোমার ছেলেকে ভাসাচ্ছে, তোমার মাথায় হাত দিয়ে তুমি বলা করাচ্ছ। তোমার ছেলের লাইভে আমি দেখলাম তোমার মাথায় হাত দিয়ে বলিয়েছ, এই তুই গিফটটা তুই দিসনি তো, তোমার এত মাথা ব্যথা কিসের? তোমার ছেলে মাথায় হাত দিয়ে বললো গিফটটা দেয়নি, তাহলে দেয়নি। আর যারা তোমরা সন্দেহ করছো যে গিফটটা ওই দিতে পারে, এটা তোমাদের কমেন্ট আমি দেখেছি, ঠিক আছে? তাহলে তো ওইখানে তো ওর মায়ের মাথায় হাত দিয়ে বলেছে গিফটটা আমি দিইনি, তাহলে এত জলঘোলা করছো কেন? ব্যাস পরিষ্কার, ও তো মায়ের মাথায় হাত দিয়ে বলেছে গিফটটা আমি দিইনি, কিন্তু ও কি কতটা ভালো ছেলে, কতটা কি কতটা সত্যি বলছে আমরা জানি। তো যাই হোক, এখানে তো প্রমাণ হয়ে যাচ্ছে গিফটটা ও দেয়নি। দিশানির মনে হয়েছে গিফটটা ফেলে দিয়েছে, নেয়নি, তো কি হচ্ছে? অহংকার কে? গিফটটা কে দিয়েছে? তোমরা কেউ দিয়েছো কি? তাহলে এত জ্বালা হচ্ছে কিসের জন্য? এত জ্বালাটা হচ্ছে কিসের জন্য আমি বুঝতে পারছি না। তোমাদের খুব চুলকানি আছে জানো তো, প্রচণ্ডভাবে চুলকানি আছে তোমাদের। কন্ট্রোভার্সিটা তোমরা এই ভিউয়ার্সরা কমেন্ট করে করে তোমরা করতে থাকো। আমি দেখছি কমেন্ট বক্সে দেখছি অহংকার বেড়ে গেছে, এই বেড়ে গেছে। আমাকে এসে বলছো দেখো গা ওইটাই হচ্ছে তলে তলে, খুব গ্যারেন্টি দিয়েছিলেন। আমি কিন্তু বসতাম না ভিডিও করতে, আমি কিন্তু বসতাম না। যা ওর কমেন্ট বক্সে হচ্ছে হচ্ছে, ও গিফট ফেলে দিয়েছে, ও ওর মায়ের মাথায় দিব্যি দিয়ে যা বলছে মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে আমি বসতাম না। বাট আমাকে এসে খোঁচাটা মারা হলো যে তুমি বলেছিলে না দেখো গা তোমার মুখ পোড়াবে দিশানি, বললাম তো যেদিন ও মুখটা পোড়াবে আমাদের সবার ওই কলসি আর দড়ি দিয়ে বলবো যা, ওর বাড়িতে যে বলবো যা গঙ্গা আছে ডুবে যা, ঠিক আছে? মুখটা তো পোড়ায়নি, মুখটাই তো দিব্যি আছে, আমার মুখ তো পড়েনি এখনো, দিব্যি তো আছে। তোমরা বাজে বাজে মিন করো কেন গো? হ্যাঁ, বাজে বাজে মিনটা করো কেন? লজ্জা লাগে না? একটা মেয়ে ভালো আছে, তোমাদের লজ্জা লাগে না? ভালো থাকতে দিতে ভালো লাগে না? দেখো ওদেরকে নিয়ে কেউ কন্টেন্ট বানায় না, কেউ কন্ট্রোভার্সি করে না, সব ঠান্ডা আছে, কিন্তু তোমরা তাতাও। কাল আমার লাইভেও এসে বলেছো, যে লাইভেও এসে বলেছো যে ওইদিকের গিফট নিয়ে আমার লাইভ করছিলাম আমি মঙ্গলাকে নিয়ে, তোমরা গিফট নিয়ে এসে বলছিলে, এবং আমি তার লাইভে যেও দেখছিলাম সেখানে যেও বলছিলে, কিন্তু সে তোমাদেরকে উত্তরও দেয়নি, পাত্তাও দেয়নি। কেন গো তোমরা এর খবর ওকে, ওর খবর ওকে, এসব করে বেড়াও কেন? তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই? বাড়িতে বাড়িতে যাদের মা বাবা আছে, সংসারে অনেক কাজ আছে, তো মা বাবার সঙ্গে কাজ করো, লোকের কুটকাচালামো না করে, লোকের ওখানে কমেন্ট বক্সে না ঘুরে, ঠিক আছে? তোমরা হলো সব থেকে বদমাইশ, বদমাইশের হাড্ডি তোমরা, বড় বদমাইশের হাড্ডি।
আমি বলতে বসতাম না, আমার দিকে কেউ আঙুলটা তুলবেই না। আমি জানি, আমি সবটা জানি, ঠিক আছে? দিশানি যে কাজটা করেছে একদম বেশ করেছে। তোমরা দেখেছো ওই খাপটা সিল খোলা ছিল না, সিল লাগানো ছিল না, ফাঁকা ছিল। ওটা তো বড্ড মানে দেখাই যাচ্ছে যে ওটা একদম সিল করা আছে, সিলটা খোলেই নি। ভিডিওটাতে তো দেখা যাচ্ছে। যদি বিশ্বাস না হয় এক কাজ করো, গঙ্গায় চলে যাও, গঙ্গায় যে বাক্সটা খুঁজে বেড়াও, দেখো তো ওই বাক্সর মধ্যে গিফটটা আছে না ফাঁকা বাক্স আছে। আর তার মধ্যে যদি কেউ পেয়ে গেছে তো হয়ে গেল, নিয়ে নিল। আর যদি না থাকে তো ওই গঙ্গাতে একদম ডুবুরি নামাও, যা আছে সবাইকে নামিয়ে ফেলো ওই বাক্সটা খোঁজার জন্য। যে গিফট দেবে তার নাম দেবে, সে জানাবে যে আমি গিফটটা দিয়েছি, তাই না? অজানা মানুষের কাছ থেকে নেবে কেন? একদম ঠিক করেছে। ভিউয়ার্সও যদি দিত সেও জানিয়ে দিত যে আমি এই ব্যক্তি, এই ভিউয়ার্স। অজানা মানুষের কাছে নেবে কেন? একদম ঠিক কাজ করেছে, একদম। দিশানি এরকম কোনো গিফট এলে না নিবি আর জলে ফেলে দিবি, নিবি আর জলে ফেলে দিবি। তাতে তোকে অহংকারী বলুক আর যাই বলুক, এটা বয়ে গেল। তুই তোর বাবার বাড়িতে খাস, তুই তোর বাবার বাড়িতে থাকিস, কারোর ইয়েতে খাস না। আর ওই ছেলেটাকেও টানা হাজরা করার দরকার নেই তো, ওই ছেলেটাও তো ঠিক আছে। ও তোর মায়ের মাথায় হাত দিয়ে বলেছে ও নাকি দেয়নি, তারপরে তোমরা এটা মিন করছো কেন? এটা মিন করছো কেন? ওর মায়ের মাথায় হাত দিয়ে নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না, তার জন্মদাত্রী মায়ের মা চলে যাক সেটা চাইবে না, তাই না? চাইবে কি? তাহলে এখানেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল যে ও দেয়নি আর দিশানিও দেখছে অজানা মানুষের কাছে গিফট নেবো কেন, জলে ফেলে দিয়েছে, ব্যাস হয়ে গেল, হিসাব বারাবার হয়ে গেল। এখানে জল গোলাবার কিছু নেই। কমেন্ট বক্সে যে কাউকে অপমান করারও রাইট তোমাদের নেই। খেয়ে দেবো না, এদের কাজ নেই, একদম ছাপড়ি মালগুলো সবকটা, এক একটা ছাপড়ি। চলো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.